জামাত ছিল গণতন্ত্রের তৃতীয় পুত্র। আপনারা জানেন যে গণতন্ত্রের হর্তাকর্তা আমেরিকা, তারা এই গণতন্ত্র প্রতিষ্ঠার মাধ্যমে বিভিন্ন রাষ্ট্রের প্রতি তারা কন্ট্রোল নেয়। সে জায়গায় বাংলাদেশে তাদের প্রথম পুত্র এবং দ্বিতীয় পুত্র ছিল আওয়ামী লীগ এবং বিএনপি, দীর্ঘদিন যাবৎ। কিন্তু সেই জায়গা থেকে গতকালকে ওয়াশিংটন পোস্টে যে একটা রিপোর্ট করেছে জামাতকে নিয়ে, যে তারা জামাতের সাথেও সুসম্পর্ক করতে চায়, জামাতের সাথেও তারা যোগাযোগ জোরদার করতে চায় এবং জামাত ক্ষমতা আসলে তারা ইসলাম প্রতিষ্ঠা করবে না, এই শর্তে তাদেরকে তারা গ্রহণ করে নিয়েছে। প্রথমত এর আগে আপনারা দেখেছেন যে বিশেষ করে জামাত যখন বলছিল একটা রাজনৈতিক সংগঠনের সাথে সম্ভবত যে আমরা ক্ষমতা আসলে ইসলাম কায়েম করব না, কারণ বাংলাদেশে যে বিদ্যমান আইন আছে সেই আইনই বাংলাদেশে প্রয়োগ নাই। তো হঠাৎ করে আসে যদি আমরা শরিয়া কায়েম করি, শরিয়া কায়েম করে যে ধরাবাঁধা নিয়ম করলে এগুলো বাংলাদেশের মানুষ মানবে না এবং বাংলাদেশ ইসলাম কায়েমের জন্য, ইসলামী শরিয়া আইনের জন্য উপযুক্ত নয়। এবং বিভিন্ন রাষ্ট্রে আপনারা দেখছেন যে যেসব রাষ্ট্রে শরিয়া আইন ছিল তারাও সেই মানুষের অধিকারের প্রতি জোরদার করে, পোশাক আশাকের প্রতি জোরদার করে ভালো ফল উপভোগ করতে পারে না। এমনকি ইরানের কথাও যদি আপনি চিন্তা করেন, তো সেই জায়গায় মানুষের ব্যক্তি স্বাধীনতাকে তারা প্রাধান্য দিতেছে, ব্যক্তি স্বাধীনতাকে সামনে এনে বলতেছে যে আমরা কোনো কিছুই চাপিয়ে দেব না। তো এই যে শরিয়া কায়েম করব না, চাপিয়ে দেব না, এই ধরনের কথাবার্তা বলে তারপর বাংলাদেশের ভিতরে তারা একটা মধ্যমপন্থা রাজনৈতিক দলে পরিণত হতে যাচ্ছে ধীরে ধীরে এবং সবাই বুঝতে পেরেছে যে বাংলাদেশ আসলে শরিয়া আইনের জন্য উপযুক্ত না। এবং সেই জায়গা থেকে তারা আগানোর ফলেই এবং তাদের যে বিশেষ করে কূটনৈতিক তৎপরতা, বিএনপির থেকেও শক্তিশালী কূটনৈতিক তৎপরতা জামাতের, তারা তাদের সাথে আপনি চায়নার কথা যদি বলেন, চায়নার সাথেও সম্পর্ক সম্পর্ক যথেষ্ট ভালো বিএনপির থেকে, এবং ভারতের সাথেও তলে তলে তাদের অনেক সম্পর্ক আছে। বিএনপি থেকে ভালো না হলেও বিএনপির মোটামুটি সেম সেমই বলা যায়। যুক্তরাজ্যের সাথে তাদের সম্পর্ক ভালো। আমেরিকা তো ওয়াশিংটন পোস্টেই জানিয়ে দিয়েছে তুরস্কের সাথে জামাতের সম্পর্ক ভালো। আপনি অন্য অন্য যে দেশগুলো আছে আমি নাম নিতে চাই না, সেসব দেশের সাথেও সম্পর্ক ভালো। কিন্তু ইরানের সাথে কিন্তু তারা সম্পর্ক গড়ে না, কারণ জানে যে আমেরিকা ইরানকে পছন্দ করে না, আমরা যদি ইরানের প্রতি ঝুঁকি তাহলে আমরা ক্ষতিগ্রস্ত হইতে পারি, বা তলে তলে তাদের কি সম্পর্ক আছে না আছে সেটা হয়তো তারা ভালো জানে। এবং পাকিস্তানের সাথেও জামাতের সুসম্পর্ক এবং এখান দিয়ে তারা যথেষ্ট রকমের লবি করার সক্ষমতা আছে, এগুলো অর্জন করতে পারবে তারা। তো আপনি চিন্তা করেন, আপনি কূটনৈতিক তৎপরতার কথা যদি চিন্তা করেন, বিএনপি থেকে আমি মনে করি জামাত অনেকটা এগিয়ে এবং তাদের যে শিক্ষিত জনশক্তি আছে সেই জনশক্তিকে ব্যবহার করে বিশ্বের বিভিন্ন জায়গায় তারা ছড়িয়ে ছিটিয়ে আছে। এর আগে যে ফাহাম আব্দুস সালাম একটা কথা বলছিলেন যে জামাতের অর্থমন্ত্রী কি হবে, তো যারা জামাতের পক্ষে অ্যাক্টিভিজম করেন, যে তারা চোখে আঙুল দিয়ে দেখিয়ে দিয়েছেন যে একটা সময় তুরস্কের সরকার সারা পৃথিবী থেকে দশজন অর্থনীতিবিদকে হায়ার করছিল যে তোমরা আসো, সব তুরস্কের অর্থনীতি কীভাবে উন্নত করা যায় এটা সম্পর্কে তোমাদের সাথে আলোচনা করবো, কথা বলবো। তো সেই জায়গায় বাংলাদেশে একজন নাগরিক দাওয়াত পাইছিলেন এবং সেই নাগরিক তিনি জামায়াতের একজন সমর্থক। মানে কল্পনা করা যায় আন্তর্জাতিক লেভেলে তারা কোন পর্যায়ে চলে গেছে। এবং ডক্টর তাহের তিনি স্পষ্টভাবে বলে দিয়েছেন যে জামাত সরকার গঠন করলে জামাতের থেকে যে অর্থমন্ত্রী হবে বিষয়টা তা না, আমরা বাংলাদেশের মানুষের ভিতর থেকে অর্থমন্ত্রী মানে নিব। মানে কথাগুলোর জবাবগুলো আপনি দেখেন, চিন্তা করেন যে জামাত অনেকটা বুদ্ধিমত্তা এবং চতুর্থতার সাথে এগিয়ে যাচ্ছে এবং ক্ষমতায় না গেলেও ক্ষমতার কাছাকাছি চলে আসছে। এবং বিশেষ করে আমেরিকার ভিতরে যে একটা ধারণা ছিল যে আমার গণতন্ত্রের যে দুই পুত্র আওয়ামী লীগ এবং বিএনপি, এই দুই পুত্র আসলে এখন তৃতীয় পুত্র ছিল যে জামাত, সে জামাতকে এখন আমি দ্বিতীয় পুত্র বানালাম অথবা প্রথম পুত্র বানালাম এবং ব্যাকফুটে চলে গেল আওয়ামী লীগ। তার মানে এর ভিতর থেকে একটা জিনিস আসলে আন্দাজ করা যায় যে জামাতকে আসলে যুক্তরাষ্ট্র গ্রহণ করে নিয়েছে কিনা, এই জিনিসটা আসলে কল্পনা করা যায় যে আসলে আওয়ামী লীগ একটু ব্যাকফুটে চলে যাওয়ার কারণে বা আওয়ামী লীগের পতন হওয়ার কারণে যুক্তরাষ্ট্র এই মুহূর্তে তারা যে গণতন্ত্রের দুই পুত্র সেটা বিএনপি এবং জামাতের ভিতরে খুঁজে পেয়েছে এবং তাদের সাথেই সুসম্পর্ক জোরদার করার চেষ্টা করতেছে। তো এটাই হলো রিয়েলিটি, এটাই হলো বাস্তবতা যে আমেরিকা বাংলাদেশের বা অন্য অন্য দেশের, আমেরিকা যেহেতু একটি সুপার পাওয়ার এবং বিশ্ব নেতৃত্ব দিতেছে, সে জায়গায় আমেরিকার মতো জায়গা থেকে এরকমের সাপোর্ট পাওয়া অবশ্যই একটা রাজনৈতিক দলের জন্য একটা সুসময় আপনি ধরে নিতে পারেন, যেটা বিএনপির ক্ষেত্রে আসলে ঘটে না। এবং বিএনপি এ ধরনের কোনো রিপোর্ট করাইতে পারে নাই, বিএনপি বহির্বিশ্ব থেকে এই পাঁচই আগস্টের পরে তেমন কোনো সাপোর্ট আসলে নিয়ে আসতে পারে নাই। তারা যে কার্যক্রমগুলো পরিচালনা করছেন সেই কার্যক্রমে তারা বুদ্ধিমত্তার পরিচয় দিতে পারে নাই। আপনারা দেখছেন যে কয়েকদিন আগে জামাত একটা সামিট নাকি ইয়ে করছে, সে জায়গায় যে প্রস্তাবগুলো তিনি নিয়ে আসছেন মানে কল্পনার বাইরে অসাধারণ অসাধারণ প্রস্তাব নিয়ে আসছেন যে তার ক্ষমতা আসলে এই কাজগুলো করবে এবং সেটা বাস্তবায়নযোগ্য কাজ। যেমন তারা বলছেন যে একটা প্রত্যেকটা জেলায় আমরা একটা হাসপাতাল করবো, তাদের যে স্বায়ত্তশাসিত বা তাদের যে নিজস্ব হাসপাতাল আছে, আপনারা জানেন যে বিভিন্ন জেলায় যে হাসপাতালগুলো আছে তারা খুব কম টাকায় চিকিৎসা দিয়ে থাকেন, টেস্ট দিয়ে থাকেন, প্রায় তিরিশ পার্সেন্ট ছাড় আছে। তো প্রতিটা জেলায় যদি এরকম একটা হাসপাতাল করেন অন্তত মানুষের চিকিৎসার যে সমস্যা সমাধান করা যেতে পারে। তো এই ধরনের সুন্দর সুন্দর প্রস্তাব নিয়ে আসছেন। এখন জানি না কোন দল কতটা পারবেন, কিন্তু দলগুলো এমনভাবে উঠে পড়ে লেগেছেন যে পারলে বাংলাদেশের জনগণকে শুধু দেশটাই লিখে দিতে পারে, মানে দেশটাই লিখে দিতে চান, কিন্তু নির্বাচনের পর কতটুকু করবে কি করবে সেটা আসলে দেখার বিষয়। তো জামাত খুব বুদ্ধিমত্তার সাথে রাজনীতিতে অনেক এগিয়ে গেছে, অনেক ধাপ এগিয়ে গেছে। আসসালামু আলাইকুম।